রবিবাসরীয় দিনে হঠাৎ করেই বিষ্ণুপুর ব্লকের চৌকান গ্রাম সংলগ্ন জঙ্গল দাউ দাউ করে জ্বলতে থাকে। আগুনের লেলিহান শিখা ছুটতে থাকে গ্রামের দিকে। গ্রামবাসীরা প্রাণপণ চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। গ্রামবাসীরা ব্যর্থ হলে তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তর এবং বিষ্ণুপুর দমকল বিভাগে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এরপর যুদ্ধকালীন তৎপরতায় গ্রামবাসীদের এবং বন দপ্তরের সহায়তায় দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে।
ঘটনাটা হয়েছিল কোনো কারণবশত জঙ্গলে খুব জোরে আগুন লেগে গেছিলো, আর সেই জঙ্গলের আগুন এই শুকনো আবহাওয়ার জন্য এত দ্রুত ছড়িয়ে পড়ে যে আমাদের পক্ষে বাগানো সম্ভব নয়, হচ্ছিল না। তারপর আমরা ফায়ার ব্রিগেডে ফোন করি। ফায়ার ব্রিগেড আসা একটু দেরি হওয়াতে আমাদের গ্রামবাসী এবং ফায়ার ব্রিগেডের যৌথভাবে আগুনটা মোটামুটি আমরা আয়ত্তে এনে ফেলেছি। আশা করি নিভানো সম্ভব হয়েছে। এখনও তাও কোনো কোনো জায়গায় আগুন লেগে আছে। হ্যাঁ, প্রায় প্রায় আপনি দেখতে পাচ্ছেন প্রায় গ্রামের লাগোয়া চলে এসেছিলো। গ্রামবাসী এবং ফায়ার ব্রিগেডের তৎপরতায়, ফরেস্ট ডিপার্টমেন্ট তৎপরতা আমরা মোটামুটি আগুনটা নেভাতে পেরেছি।
তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে তীব্র দাবদাহে শুকিয়ে রয়েছে জঙ্গল, সেই সুযোগ নিয়ে কোনো অসাধু ব্যক্তি এই আগুন লাগিয়েছে। দমকলের এক কর্মীর দাবি, সময় মতো দমকল এসে না পৌঁছলে বড় বিপদ হতে পারত, আগুনে ভস্মীভূত হয়ে যেত গ্রাম।
দমকলের একটা ইঞ্জিন লেগেছে আর চৌকান গ্রামের পাশে আগুন লেগেছে। যদি দমকল না আসতো তাহলে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হতো, কারণ এই চৌকান গ্রাম পুরো গ্রামটাই আগুনের গ্রাসে চলে যেত। হ্যাঁ, দমকল এবং গ্রামের লোকের সহযোগিতায় আমরা আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। চৌকানের ঠিক এক গ্রাম থেকে 50 মিটার দূর থেকে আমরা আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। এটা বিষ্ণুপুর রেঞ্জের চৌকান রেঞ্জ ফরেস্ট, হ্যাঁ, জঙ্গলে আগুনটা লাগে। হ্যাঁ, তারপর চৌকান গ্রামের দিকে চলে আসে। চৌকান গ্রাম থেকে আর 50 মিটার দূরে ছিল আগুনটা। সেখান থেকে আমরা গ্রামের লোকের সহযোগিতায় আমরা আগুনটা নিয়ন্ত্রণ করতে পারি। অনেক বড় ঘটনা, পুরো গ্রাম হয়তো আগুনের গ্রাসে চলে যেত। হ্যাঁ, এখানে মহিলা থেকে বাচ্চা থেকে সবাই সহযোগিতা প্রচুর, যতটা পেরেছে সহযোগিতা করেছে।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।